আসসালামু আলাইকুম, আমি ডক্টর MUJTOBA আহমেদ বলছি। আমি আমার চেম্বারে সবচাইতে বেশি যে বইটা ব্যবহার করে থাকি বা আমার কাছে এই বইটা অনেকটা বেড সাইড বুক বলেও মানে বললেও খুব অত্যুক্তি হবে না, এবং সে বইটা হচ্ছে of course Pocket Manual of Homoeopathic Materia Medica and Repertory. এ বইটা একটা অসাধারণ বই এবং এই বইটাতে একেধারে যেমন মেটেরিয়া মেডিকা আছে এবং তার সাথে সাথে রেপার্টরিরও অংশও আছে। মেটেরিয়া মেডিকাতেও প্রচুর পরিমাণে মেডিসিন দেওয়া আছে এবং রেপার্টরিতেও আমরা বিভিন্ন ভাগে ভাগ করে জেনারেলিটিস বা মেল, ফিমেল অর্গান বা স্টোম্যাক, নোজ, ইয়ার, হেড, এইভাবে রেপার্টরি ভাগ করে দেওয়া আছে এবং খুব সুন্দর একটা বই এবং যে বইটা আমাদেরকে না পড়লেই নয় এবং আমরা চেম্বারে সর্বদাই এই বইটাকে ব্যবহার করা হয় এবং প্রচণ্ড পরিমাণে আমরা ব্যবহার করে থাকি। এবং তার সাথে সাথে আরেকটা জিনিস, এই বইটাতে থেরাপিউটিক ইউনিটস বলে একটা চ্যাপ্টার আছে এবং থেরাপিউটিক্স ইউনিটসটাও আমরা ব্যবহার করে থাকি এবং থেরাপিউটিক্স ইউনিটসটা আমি তো খুব বেশি ইউজ করি এবং তার সাথে সাথে ক্লাসিক্যাল প্র্যাকটিসের জন্য কিছু কিছু দরকার পড়ে আমাদের এই থেরাপিউটিক্স ইউনিটটা, যেটা আমাদের অনেক মেডিসিনের হিন্টস আমাদের মাথার মধ্যে দিয়ে দেয় এই বইটা। এবং এই কারণে এই বইটা একটা আমার কাছে অতি প্রয়োজনীয় এবং বেড সাইড বুক এবং যেটা আমি প্রত্যেক দিন সর্বদা সবসময়তেই প্রায় এই বইটা আমার পড়া হয়।